আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন বের হয়ে গেছে হচ্ছে দারাজেরই দুইটা পার্সেল ডেলিভারি করার জন্য। এইখানে একটা হচ্ছে যে দারাজের এনি 3 আইটেমের পার্সেল, যেটা প্রাইস হচ্ছে 777 টাকা। আমি কাস্টমারের কিছুক্ষণ আগে কল দিলাম, উনি বললো যে ভাইয়া আপনি লোকেশনে নিয়ে আসেন, আমি আসতেছি। উনি বিকাল ছাড়া রিসিভ করতে পারবেন না। এখন হচ্ছে যে যাই দেখি যে কি অবস্থার মধ্যে। এই লোকেশনটাই দিছে, এই ব্রিজটা, ব্রিজের এখানে বলছিল দাঁড়াইতে। দাঁড়ান আমি ফোন দিয়ে নেই। ভাইয়া ওই যে আমি আপনার লোকেশনে দাঁড়ায় আছি ব্রিজে।
ব্রিজে দাঁড়াচ্ছেন?
জি জি, ওই যে জোড়া ব্রিজ যে এইখানে,
আচ্ছা, আমি এই সাইডে ওই সরাইটের গলিটাতে আছি।
শাহরের গলিটা। আচ্ছা আপনি বের হন, আমি এই পাশেই।
হ্যাঁ ভাইয়া, কোথায় ব্রিজের?
ভাই আমি তো ব্রিজে, আপনি কোন ব্রিজে আছেন ভাইয়া?
এই কালিয়াসি মোড়, যে মোড়ের এই ব্রিজটা।
ভাইয়া মোড়ের ব্রিজ বলতে আমি তো আছি ওই যে আপনার জালাবন্দের ব্রিজই তো মেবি বলে, ওই ব্রিজের মধ্যে ভাইয়া।
কোনটা?
জালাবন্দের ব্রিজ যেটারে কয় ভাইয়া।
তারাগঞ্জ?
না না, জালাবন্দের ব্রিজ, ওই যে আপনার কালিয়াসি থেকে শাওরাজ যাইতে যেই ব্রিজটা।
হ্যাঁ, এটাই তো কালিয়াসি থেকে সারাইটের দিকে যায় যে এটা।
হ্যাঁ ভাই, এখানে যে দুইটা ব্রিজ না, একটা নতুন করলো, একটা হচ্ছে আপনার পুরাতন, এই ব্রিজের এইখানে।
না, আপনি কি ওই মাটির রাস্তা যে ওই ব্রিজে আছেন?
না না ভাই, ওই ব্রিজে থাকবো কেন? আমি বলি শাওরাজ বাজার থেকে আসার সময় প্রথম যেই দুইটা ব্রিজ পড়ে ওই ব্রিজের এইখানে, ওই যে আপনার কালিয়াসি রাস্তা দিয়ে আসলে যেই প্রথম দুইটা ব্রিজ এইখানে।
হ্যাঁ, বিশ্ব রোডের পাশে?
না না, বিশ্ব রোডের পাশে না, এটা হচ্ছে শাওরাইদ আর আপনার ইয়ার রোডের মাঝখানে। আপনারটা কি বিশ্ব রোডের এইখানে যে ব্রিজটা?
হ্যাঁ, বিশ্ব রোডের এখানে ব্রিজ এটা।
ও ওই যে একটা হচ্ছে রাতুরের দিকে চলে গেছে যে ওই যে ওই ব্রিজটা, মানে বাম দিকের যাইলে একটু।
ওই ব্রিজ, বিশ্ব রোডের সাথে যে ব্রিজ একটা, ওইটা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসতেছি, আমার 2 মিনিট লাগবে। আমি তো ভাই এই পাশে আছি, আপনি বলছেন জোড়া ব্রিজ, ঠিক আছে ভাই। উনি প্রথম আমার এই ব্রিজের কথা বলছিল, এর জন্য আমি এখানে এসে দাঁড়াইলাম। এখন বলতেছে যে ভাইয়া এই ব্রিজ তো না, একটু সামনে আগান, সামনে আগাইলে ভাই আমারে পাইবেন, বা মানে ওই সামনের ব্রিজটার মধ্যে যাওয়ার জন্য। না ওই যে কাস্টমার দাঁড়ায় আছে আমার জন্য।
এখন ভালো আছেন?
হ্যাঁ ভাই, ওই যে বুঝি নাই, বিকাশ আছে ভাই, আপনার খরচ সহ দিতে হইব।
বিকাশ আছে? বিকাশ Cash out.
হ্যাঁ ক্যাশ আউট বলতে আপনার 777 টাকা না, আপনার কত 8 টাকার মতো এক্সট্রা দিলেই হইব। সকালে ফোন দিয়েছিলাম ভাইয়া।
আমি টোটাল আপনাকে 1020 টাকা মারি।
না এটা তো হচ্ছে 700 টাকা, 777 টাকা।
বুঝছি তো, টোটাল 1020 টাকা মারি, বাকি যেটা
ও মানে আপনি ফুলটা দিয়ে দিতে চাইতেছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাইয়া টাকা মনে হয় আসছে। হ্যাঁ রিসিভ মানি। আচ্ছা আমি ইতিমধ্যে এই কাস্টমারটার সাথে আমি কন্ট্যাক্ট করছিলাম, উনি বলতেছে ভাই আমি তো 12টার আগে বলছি আসার জন্য, এখন নাকি উনি মানে এই বাজারটা থেকে নেওয়ার কথা ছিল, এই বাজারে নাই, এখন ভিতরের দিকে যাওয়া লাগবো। আর কতটুকু ভিতরে ওইটা বলে নাই, বলছে যে ভাই আপনি 12টার আগে আসতে পারেন নাই, সর্বোচ্চ আপনি একটার ভিতরে এসে কল দিলেও আমি নিয়ে যাইতাম। এখন বলতেছে যে এই মানে ভিতর থেকে যে দিয়ে আসতাম, এখানে কোনো লোকেশন বলে নাই এক্স্যাক্টলি। হ্যাঁ ভাইয়া এই রাস্তাটা দিয়ে অনেকটুকু এসে পড়ছি, আপনি কি দাঁড়ানো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাইয়া আপনি মানে আমি কতটুকু আসার পর একটা দোকান পাইছি, মানে বালু টালু ফালায় রাখছে।
দোকানে, হ্যাঁ দোকানে দেখছেন?
আচ্ছা ভাই দেখছেন? দেখি নাই।
এই যে বামে।
ও বাম সাইডে কামরুল ইসলাম 144 টাকা। মুক্তারপুর লেখা রাখছেন তো আপনার, এটা তো হচ্ছে লাইলি মার্কেট, 144। 5 টাকা বাংটি নেবে, অন্য সময় তাহলে অর্ডার করলে দিয়ে দিন, যদি অর্ডার করেন। আচ্ছা এমনিতে কোনো ইয়ে নাই, অর্ডার করলে দিয়ে দিন, ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম। এখানে কাজ প্রায় শেষ।
আজকে হ্যাঁ যতগুলো ডেলিভারি আসলে এখান থেকে মাত্র 2টা দেখাইছি, আর বাদ বাকিগুলো রয়ে গেছে, ওইটা আমি ভিডিও করি নাই। প্রায় 5টাই বাজে। এখানে আমি টোটাল 2টা ডেলিভারি করলাম, ২০ মিনিটের মতো সময় লাগছে। আর আজকের মতো কাজ শেষ। Tata, bye bye, see you, chill bro.